হাই, আমি সুস্মিতা। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বোয়াল মাছের সর্ষে ঝাল। বোয়াল মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মাছটা ম্যারিনেট করে নিয়ে এবার বলি কি কি লাগছে। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেব, তারপর পেঁয়াজটাও বেটে নেব। একটা কড়াই নিয়ে এর মধ্যে সর্ষের তেল নিয়ে তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা মাছ একে একে তেলে ছেড়ে দেব। মাছটা হালকা করে এপিট ওপিট ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। দেড় চামচ হলুদ সর্ষে নিয়ে গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এর সাথে সামান্য লবণ দেব যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এবার সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজের পেস্টটা দেবার পর ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা কষে আসলে টমেটো পেস্ট দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। এরপর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে অল্প পরিমাণ জল দেব। এবার এই মশলায় অ্যাড করব সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পর ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ লবণ আর চিনি দেব।
মশলা থেকে তেল ছেড়ে আসলে এরপর গরম জল অ্যাড করব। গরম জলটা ভালো করে ফুটে উঠলে এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। কমপ্লিট আমাদের বোয়াল মাছের সর্ষে ঝাল। সার্ভ করুন গরম ভাতের সাথে।